হযরত bilal রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আশিক ছিল। হাবশি বেলাল কালো ছিল, চেহারা কালো ছিল ঠিক, কিন্তু বাবাজি ইমানে ভরপুর ছিল। চেহারা কালো ছিল, ভিতরে নূরে ভরপুর ছিল। যার আজান দিলে রে আর সে আজিম পর্যন্ত পৌঁছে যেত। আর জোরে বলি, যার আজান দিলে আর সে আজিম পর্যন্ত পৌঁছে যেত। যে ব্যক্তি হাত বললে আরশের মালিক জবাব দিত, তাকে সালাম জানাতো। আর জোরে বলি, হযরত bilal রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বাবাজি গলার মধ্যে রশি লাগায় টানে হেসরায়, উনি আহাদ আহাদ বলে বলে ডাকে। আবু বকর সিদ্দিক বলে, বিলাল জোরে জোরে দরকার নাই, আস্তে আস্তে বলো রে। আস্তে বলল আল্লাহ শুনে। Hazrat bilal বলে আর বলবো না। দ্বিতীয় দিন দেখা যায় আবারও বেলাল আহাদ বলে আওয়াজ করে। সিদ্দিক আকবর বলে, বিলাল আওয়াজ করার দরকার নাই, মার খাও। আস্তে বলল তো মালিক শুনে রি। বলে আর বলবো না। তৃতীয় দিন আবার আওয়াজ করে বলি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, বিলাল রে, তুমি বারবার বলো, আস্তে বলবা, বারবার কেন জোরে বলো? হযরত বেলাল বলে, আবু বকর ভাই, আপনি নবীর প্রথম খলিফা, আপনি নবীর সঙ্গী গো আবু বকর। আমি বলি ঠিক আস্তে বলবো, কিন্তু আস্তে বললে আমার মজা লাগে না, জোরে বললে আমার মজা লাগে। তারা যখন আঘাত করি, ওই আঘাতের চেয়ে আমি যে আঘাত বলি সেটা আমার কাছে বড় ভালো লাগে, সেটা খুব ভালোবাসা লাগে, এটা বড় আরাম লাগে। তখন আঘাত আমি টের পাই না, আমার মালিকের ভালোবাসা আমি টের পাই, আমার মালিকের ভালোবাসা আমি টের পাই। তাদের আক্রমণ আমি টের পাই না, তাদের আক্রমণ টের পাই না। উনি মসজিদ নববীর আদালতে আজান দিতেন, মসজিদ নববীর মধ্যে আজান দিতেন। আজান সুন্দর ছিল না, কিন্তু আজানের দাম ছিল রে। সাহাবীরা বললেন, নবীজি এবার আরো কণ্ঠ সুন্দর সাহাবী আছে, তারা আজান দিবি। তাকে পাল্টায় ফেলেন। সবাই মিলে ঘোষণা করে রায় হয়ে গেল, আগামীকাল ফজর থেকে বেলাল নয় অমুক সাহাবী আজান দিবে মধুর কণ্ঠে মিনারায়। হযরত বেলালকে নবী বলে দিলেন, বেলাল রে, বিলাল, আজকে ফজর থেকে তুমি আজান দিবা না রে। হযরত বেলাল দা দা করে চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙ্গে পড়ে গেছে। কান্না করে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দিতে পারবো না। এই বলে চলে গিয়েছে। বিনয় বিনয়া চোখের পানি ছেড়ে কাঁদতেছি। আল্লাহকে বলে, মালিক, আমি প্রতিদিন আজান দিতাম, আজকে থেকে নবী বলে দিয়েছেন আমি যেন আজান দিই না। আমার কণ্ঠ সুন্দর না, কণ্ঠ সুন্দর হলে আজান দিবে গো মালিক। এই বলে কান্না করতেছে সারা রাত ভোর। বাবাজি কণ্ঠ সুন্দর ফজরের আজান ওই সাহাবি দিয়েছি, ওই সাহাবি দিয়েছি। নবী মসজিদ নববীতে ঢুকেছে, মসজিদ নববীতে ঢুকেছে, নামাজ পড়াবে, কিন্তু এখনো রাত পোহাইতেছে না। বাবাজি একটু একটু পরিষ্কার হতেছে না। কিতাবে সে কয়েকবার নবী মসজিদ নবীর মুসল্লা থেকে উঠে জানালার পাক দিয়ে বারবার আকাশের দিকে তাকাইতেছে। নবী কয়েকবার জানালার পাকে দিয়ে তাকাইছেন, আকাশ কেন সাদা হইতেছে না? আল্লাহ বলেন, জিবরাইল আমার বন্ধু কেন রে মসজিদ নবীর জানালা দিয়ে আমার দিকে বারবার তাকায়? জিবরিল যাও রে, আমার বন্ধুরে জানায় দাও, এখনো কেন রে মসজিদ নববীতে আজান হইতেছে না রে? আল্লাহকে আজান শুনছে না? শুনছেন, কিন্তু আল্লাহকে আমার বন্ধু কেন বারবার তাকায় আর আজান কেন হয় না জিজ্ঞেস করে। জিবরিল আমিন আসিয়া বলে, নবীজি কেন বারবার তাকাইতেছেন? নবীজি বলেন, বিলাল, ও জিবরাইল কেন রাত পোহাইতেছে না? জিবরিল বলে, আজান তো হয় নাই। আজান তো হয়েছে, আরো মধুর কণ্ঠে হয়েছে, মুসল্লি আরো বেড়ে গিয়েছে, মধুর কণ্ঠে আজান শুনে কাতারে কাতারে এসেছি। আজান কি শুনো নাই? আমার আল্লাহ বলেছেন মসজিদ নববীর মধ্যে নাকি আজান হয় নাই। আল্লাহ বলেন, জিবরিল আমার বন্ধুরে জানিয়ে দাও, বিলাল যদি আজান না দে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত রাত পোহাবো না রে। তাকে বলে দাও, আমার হাবিবরে বলে দাও, তার সাহাবী বিলাল যেন আজান দে। সুবহানাল্লাহ বলেন না। রাতটা এত বড় হয়েছিল, কিতাবে এসেছে, রাতটা এত লম্বা হয়েছিল আজান না হওয়ার কারণে বিলালের রাত পোহাইছিল না। Hazrat bilal যখন আজান দিয়েছে, খুব তাড়াতাড়ি আল্লাহর নবী ছোট্ট ছোট্ট সূরা দিয়ে ফজরের নামাজ পড়াইছেন। আজানের সাথে সাথে রাত পোহায় গেছে, নবী খুব ছোট্ট সূরা দিয়ে ফজরের নামাজ পড়াইছেন। মসজিদ থেকে বের হয়ে দেখেন জোহরের সময় হয়ে গেছে। নবী কো সাহাবীরা যেও না, এবার জোহরের আজান হবে, জোহরের নামাজ পড়ে বাড়ি ফিরে যাব।
আর জোরে বলি। ওই বেলালে হাবশি কালো ছিল। দয়াল নবী বলেন, যে ব্যক্তি 7 বছর বিনা পরিশ্রমে মসজিদের মধ্যে আজান দিবি, বিনা পরিশ্রমে আজান দিতে পারবে, আমার বেলালের ডান হাত ধরে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলি। খেয়াল করেন, ভালো করেন। অপ্রাণের বাবাজি, আল্লাহর নবী বিদায়ের পরে দুই ব্যক্তি বেশি কান্না করেছিলেন। এর মধ্যে একজন হলেন পুরুষ আর একজন মহিলা। আমি শেষ দিকে চলে এসেছি। একজন হলেন পুরুষ আর একজন মহিলা। মহিলাদের মধ্যে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জোহরা বেশি ক্রন্দন করেছিলেন, পুরুষের মধ্যে বেলালে হাবশি বেশি কান্না করেছিলেন। আল্লাহ নবীর বিদায়ের পরে বেলাল গাটুরি বাঁধিয়া চলে যায় মদিনার থেকে। হযরত আবু বকর বলে, বেলাল কোথায় যাও রে? বেলাল ডেকে বলে, আবু বকর ভাই, আমি মদিনার থেকে চলে যাইতেছি। কেন রে চলে যাও? আমি আর আজান দিব না, আজান দিলে নবী আগে আসতেন, এখন আসেন না। আমি বেলাল শুইতে পারি না, আজান দিলে আমার নবী আসে না রে, আমি শুইতে পারি না, এই জন্য চলে যেতেছি। খুব বিরহ করে যন্ত্রণা নিয়ে হযরত বিলাল চলে গেলেন। 6 মাস পর্যন্ত মসজিদ নববীতে উনি আজান দিতেছেন না, মসজিদ নববীর আদালতে নবীর রওজা মোবারক আসতেছেন না। 6 মাস পরে স্বপ্নে দেখলেন দয়াল নবী কয়, বিলাল তুমি আমাকে ভুলে গেলা, তুমি কেন আমার পাশে আসতেছো না? হযরত বেলাল পাগল পারা হয়ে গাটুরি বাঁধিয়া মসজিদের মধ্যে প্রবেশ করেছে, মদিনায় প্রবেশ করেছে। মদিনার মানুষ খুশি হইয়া দৌড়াইতেছে, নবীর মুয়াজ্জিনের আগমন হইছে। আর জোরে বলি, নবীর মুয়াজ্জিনের আগমন হইছে। এইভাবে তারা দৌড়াইতেছে, তারা বলতেছে, বেলাল তুমি আজান দাও। হযরত বেলাল নবীর রওজার পাশে চিৎকার করে কান্না করতেছে, বলে, নবী আমি আসতে পারি না। এইভাবে নবী রওজার পাশে কান্না করতেছে। নবী বলেন, কালা ইন্নাল ঈমানা লায়াজিরু ইলাল মাদিনা। নবী বলেন, ইমানদারের বাড়ি পৃথিবীর যে কোনো দেশে হতে পারে, ইমানদারের মন আমার রসুলের মদিনায় পড়ে থাকবি।
ইমানদারের দিল, ইমানদারের মন আমার নবীর সোনার মদিনায় পড়ে থাকবি। নবী আর বলেন, সাপ যখন গর্ত থেকে বের হয় আদার করার জন্য যতক্ষণ গর্তে যায় না রে তার শান্তি লাগে না। ঠিক ইমানদার আমি নবীর রওজায় যতক্ষণ সালাম দিবে না তার অন্তরে শান্তি লাগবে না। হযরত বেলাল বিনে কান্দে, নবী আসতে পারি না বিরহে। সাহাবীরা বলে, বিলাল তুমি আজকে আজান দিবারি। হযরত বিলাল বলে, না না আজান দিব না রে। আল্লাহু আকবার বলেন না। সাহাবীরা বলেন, যাও দৌড়াইয়া ইমাম হাসান হুসেনকে বলে দাও, তারা যদি বিলালকে বলে, বিলাল বললে আজান দিবি। ইমাম হাসান হুসেন বলেন, বিলাল আজান দাও। হযরত বিলাল আজান দিলেন, আল্লাহু আকবার বলে আজান দিতেছি। মদিনার সবাই মসজিদের দিকে দৌড়াইতেছি, ছোট্ট বাচ্চারা দৌড়াইতেছি। ইমাম হাসান হুসেন কয়, মা বিলাল নবীর আমার নানার মুয়াজ্জিন আজান দিতেছে, মনে হয় আমার নানা ইমামতি করবি। মা ফাতেমা কয়, না না বাবারে, তোদের নানা আসবে না রে, তোদের নানা আসবে না। আজরাইল আলাইহিস সালাম যেদিন হযরতে বেলালের কাছে এসেছিলেন রূহ কবজ করার জন্য, এসে বলেছিলেন, বিলাল আল্লাহ তোমাকে সালাম দিয়েছি, আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে। আর জোরে বলি, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে, রাজি হয়ে গেছে। আমার আল্লাহ নবীর সব সাহাবীর প্রতি রাজি ছিলেন, খুশি ছিলেন, তারা এত পরিষ্কার হয়েছিলেন নবীর সান্নিধ্যে। আমার আল্লাহ দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আজ ওই নবীর দিনের দাওয়াত, ধর্মের দাওয়াত আমাদের মধ্যে আছে, আমরাও সেটা অনুসরণ করে অনুকরণ করে পরিষ্কার হব। কেমন হব? পরিষ্কারের চেয়ে পরিষ্কার জীবন হবে, গুনার চেয়ে মুক্ত, গুনাহমুক্ত, আমল যুক্ত, ইমানদার হব। দুনিয়ার থেকে হাসতে হাসতে নবীকে দেখতে দেখতে জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলে। আমরা কি চাই কি না? জোরে বলেন, চাই কি না? নবী এসেছিলেন বলে সব আমরা পেয়েছি। বলেন, নবী না আসলে নামাজ পেতাম? নবী না আসলে রোজা পেতাম না, হজ পেতাম না, যাকাত পেতাম না। কথা বলেন ঠিক কিনা? মসজিদ পেতাম না, মাদ্রাসা পেতাম না, কিছুই পেতাম না বাবাজি। আল্লাহ নিজেই বলেন, আমি আল্লাহ নিজেই প্রকাশ পেতাম না, আমার হাবিবরে যদি না বানাইতাম। ওই নবীর আগমনের দিন আমরা আনন্দিত হই, খুশি হই, সেখানে বেদাতের কোনো ঘ্রাণ নাই।
বেদাতের কি ঘ্রাণ নাই তাদের। এরা বেদাতের গান সব কাজে খুঁজে, অথচ নিজের মাথার থেকে পা পর্যন্ত বেদাতে ভরা। কথা বলেন না? নিজের মাথা থেকে পা পর্যন্ত বেদাত, মাথায় চলে লাগায় বাবার সুন্নত, পাঞ্জাবি পরে বাবার সুন্নত। কথা খানা জি গেলাম বেটা, পাঞ্জাবিতে পড়লে নিচে 2 ইঞ্চি কাটা কেন? কামার বাবার সুন্নত। কে সুন্নত? আর নাকি ভারতের কোন বাবা 2 ইঞ্চি নিচে কাটটা দিত, এই জন্য এরা গুল পরে না, ওই লম্বা পাঞ্জাবি পরে মাথায় 2 ইঞ্চি কাটটা দেয়। বলে নবীর সুন্নত না বাবার সুন্নত? এরা ব্যক্তি পূজা করে, ওরা আমরা বলে করি। হ্যাঁ, বেদাত চালু করেন তোমরা। আমি পাঁচ কুল্লি টুপি কোন কিতাবে আছে? হ্যাঁ, কোন সুন্নত? একটা হাদিস দেখাতে পারবো? অথচ নিজের মাথায় বড় বেদাত আর আমরা খোঁজে বেদাত। কতক্ষণ ঠিক কিনা? বাজি টুপি পাঁচ করলে দেওয়া না জায়েজ না, দেন সমস্যা নাই। টুপি যদি টুপির মতন হয় জায়েজ আছে, কিন্তু বেদাতের গান খুঁজলে তো সমস্যা আছে। কথা বলেন না? আমরা খুশি হয়ে মোবারক রেলি করি, করি কি না? আর আক্রমণ করে আছে না? বুঝি না। রেলি কার জন্য করি? নবীর জন্য। নবীরটি আল্লাহর জন্য, নবীর সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। নবীর আগমনে আমরা রেলি করি। আক্রমণ কি আমাকে করে না নবীরে করে? কথা শোনা, নবীরে করে। আবার কো নবীর উম্মত। আমি কইছি বেটা, আমি বলি না তুমি আমার মতন রেলি করো, তুমি অন্তত পক্ষ কও যে নবীর আগমনে আমি খুশি, আমরা খুশি, তোমার বিরুদ্ধে আমরা কোনো ব্যক্তির বিপক্ষে না, কিন্তু খারাপ কাজের বিপক্ষে আমরা প্রতিবাদ করি। ঠিক কিনা বলেন? আমরা তো বলি না আমাদের মতন বিরিয়ানি খাও তুমি, না খাও তুমি লুগায় ভোর লিয়ে খাও, সমস্যা না। এবারে কত হলো জনগণে খাওয়াইতো না, গরু দেলাইতেন মাদ্রাসায় ভোর লিয়ে খালিত, কথা খাও নাহলে কেত্রে কিলিত, ঠিক কিনা? ঠিক আছে, লুগায় খা। বাবাজি আমি কই না আমার মতন গরু খাও, রেলি করো, অন্তত বলো আমি খুশি, অন্তত বলো কি আমি খুশি।